আপনাদের সঙ্গে আছি A S Azad, ঢাকার গণমাধ্যম কর্মী। দেখুন, সুদানে যে সংকট চলছে, আধা সামরিক বাহিনী আরএসএফ এবং দেশটির সেনাবাহিনী যে দুই ভাগে ভাগ হয়ে গেছে, তারা মূলত দেশের অর্থনীতি এবং ব্যবসা প্রতিষ্ঠান সহ ক্ষমতা কেন্দ্রিক সকল প্রতিষ্ঠান ভাগাভাগি করে নিয়েছে। অর্থ হচ্ছে সুদান মূলত এখন দুই ভাগ হয়ে গেল পুরোপুরি, এবং এর অর্থ হচ্ছে সুদানের সংঘাত আরো চরম পর্যায়ে পৌঁছবে, সাধারণ মানুষের জানমালের আর কোনো নিরাপত্তা থাকলো না। এই অবস্থায় সুদানের পরবর্তী পরিস্থিতি কি হতে পারে? আসলে তৃতীয় বছরে পা দেওয়া সুদানের যুদ্ধ এখন বিশ্বের সবচেয়ে মানবিক সংকটগুলোর একটি। দেশটির সেনাবাহিনী এসএএফ এবং আধা সামরিক বাহিনী আরএসএফ, এই দুই বাহিনীর মধ্যে চলমান এই সংঘাতে ইতিমধ্যে 20,000-এর বেশি মানুষ নিহত হয়েছে এবং 1 কোটি 50 লাখের বেশি মানুষ বাস্তুচ্যুত হয়েছে। জাতিসংঘ স্থানীয় সংস্থাগুলোর হিসাব অনুযায়ী দেশটি কার্যত দুই ভাগে ভাগ হয়ে পড়েছে, একাংশ সেনাদের দখলে, অপর অংশ আরএসএফ এর দখলে, অর্থাৎ আধা সামরিক বাহিনী যেটাকে বলা হচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে এই যুদ্ধকে পাল্টাপাল্টি দখল হিসেবে তারা বর্ণনা করছেন। বিশেষজ্ঞরা মনে করেন যে এটা কোনো একতরফা অভিযান নয়, বরং এক ধরনের দেওয়া নেওয়া পরিস্থিতি, অর্থাৎ আদান প্রদানমূলক পরিস্থিতি। কয়েক মাস ধরে উভয় পক্ষই পালাক্রমে কিছু জায়গা দখল করছে, আবার পাল্টা হামলায় তারা হারাচ্ছেও সেই দখলীয় জায়গা। উদাহরণ হিসেবে পশ্চিম এল ওবাইদের উম সুমেইমা শহরকে উল্লেখ করা যায়, যা প্রথমে, অর্থাৎ এই শহরটি প্রথমে সেনাদের দখলে ছিল, পরে আরএসএফ দখলে নেয়। গত সেপ্টেম্বরে আবার সরকার তা পুনর্দখল করে। সরকার অর্থাৎ যে সেনাবাহিনী এএসএফ যেটাকে বলা হচ্ছে, এই সেনাবাহিনী তা পুনর্দখল করে। স্থানীয় সংবাদ মাধ্যম জানাচ্ছে যে বর্তমানে সুদানের পূর্ব, উত্তর এবং মধ্যাঞ্চল সেনাবাহিনীর নিয়ন্ত্রণে রয়েছে। এর মধ্যে Khartoum, Al Jazira, White Nile, Kassala, Gedaref, River Nile, Red Sea এবং সেন্নার প্রদেশ অন্তর্ভুক্ত। সেনাবাহিনী দেশটির প্রায় 60% ভূখণ্ড নিয়ন্ত্রণ করছে, আর আধা সামরিক বাহিনী যেটা আরএসএফ এবং তাদের মিত্রদের দখলে রয়েছে 40% জায়গা।
দেশটির গণমাধ্যমের খবরে জানা যাচ্ছে যে উত্তর এবং পূর্ব সুদান পুরোপুরি সেনাদের হাতে রয়েছে এবং মধ্যাঞ্চল সম্পূর্ণ মুক্ত, যেখানে আরএসএফ এর কোনো উপস্থিতি নেই। দক্ষিণাঞ্চল, বিশেষ করে ব্লু নাইল এবং হোয়াইট নাইল এলাকার 95%ই এখন সেনা নিয়ন্ত্রণে। এছাড়া দারফুরের এল ফাশেরের উত্তর অংশ এখনো সেনাবাহিনীর অনুগত গোষ্ঠীগুলোর হাতে রয়েছে, যারা 2023 সালে নিরপেক্ষতা ত্যাগ করে যুদ্ধে যোগ দেয়। খার্তুম এবং সংলগ্ন শহর বাহারি এবং উমদুরমান গত মে থেকে পুরোপুরি আরএসএফ মুক্ত হয়ে যায় এবং সেনাবাহিনী নিয়ন্ত্রণে নেয়। বিশ্লেষকরা বলছেন যে রাজধানী খার্তুমে এখন তুলনামূলক স্থিতিশীলতা এসেছে, তবে পরিস্থিতি এখনো নাজুক। সরকার পরিস্থিতি স্বাভাবিক করতে স্থানীয় বিমানবন্দরগুলো পুনরায় চালু করার পদক্ষেপ নিচ্ছে। অর্থাৎ সেখানে বিমানবন্দরগুলোর অবস্থাও খুবই নাজুক পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে। একটি দেশের অবস্থা কতটুকু নাজুক হলে, কতটুকু অস্থিতিশীল হলে এরকম অবস্থা হতে পারে যে দুই পক্ষ ভাগাভাগি করে নিচ্ছে। এখানে সাধারণ জনগণ খুবই আতঙ্কের মধ্যেই রয়েছে, এটাই বোঝা যায়।